Django Bangla টিউটোরিয়ালের আজকের পর্বে আমি আলোচনা করব PostgreSQL database নিয়ে। PostgreSQLটা কি? PostgreSQLটা হচ্ছে যে এটা একটা রিলেশনাল ডাটাবেস ম্যানেজমেন্ট সিস্টেম, যেটা তিরিশ বছর ধরে অ্যাক্টিভ ডেভেলপমেন্টে রয়েছে, মানে খুব লং হিস্টোরি আর কি, এবং এটা একটা ওপেন সোর্স ডাটাবেস সিস্টেম। আপনারা যদি পিএইচপিতে কখনো কাজ করে থাকেন তাহলে দেখবেন যে পিএইচপির সাথে mysql এইটা খুব কমন একটা টার্ম, যে পিএইচপি জানলে mysql জানা লাগে। তো ঠিক তেমনি পাইথনের সাথে PostgreSQLটা বেশ কমন আর কি। Most of the Python developer যারা web অ্যাপ্লিকেশন নিয়ে কাজ করে তারা প্রোডাকশানে ডাটাবেস সার্ভার হিসেবে PostgreSQLটা মানে খুব কমনলি ব্যবহার করা হয়। এবং অনেক আর্টিকেল আমি যেটা পেয়েছি আর কি, যে PostgreSQL অনেক ক্ষেত্রেই MySQL চেয়ে অনেক অনেক বেটার। তো যাই হোক, তো আমরা যে কেন PostgreSQL use করব, তো আমরা এর আগের পর্বে দেখিয়েছি যে আমরা একটা মডেল সিস্টেমটা SQLite দিয়ে ইউজ করছি, কিন্তু আমরা প্রোডাকশনে যখন আমাদের web পেজটা বা ওয়েবসাইটটা আমরা এক্সটার্নাল সার্ভারে দিব, পিপল ব্রাউজ করবে, আমরা এই কাজগুলোতে SQLite ব্যবহার করব না, কারণ SQLite concurrency support করে না সেভাবে। That means হচ্ছে আপনার যদি অল্প কিছু ইউজার হয়ে যায় এবং আপনার যদি মানে ফ্রিকোয়েন্টলি রিড রাইট এই এই ঘটনাগুলো ঘটে আপনার ডাটাবেজে, SQLite সেটা হ্যান্ডেল করতে পারে না এবং স্লো হয়ে যায়। এইসব করার জন্য আমরা SQLite use করব না, এই জন্য আমরা PostgreSQL use করব। আপনি চাইলে MySQL use করতে পারেন, that's not a big issue, but আমরা মোস্ট কমনলি PostgreSQLটা ইউজ করব। তো আমি আজকে দেখাবো যে PostgreSQLটা কীভাবে আমরা আমাদের সিস্টেম ইনস্টল করব বা কোথা থেকে ইনস্টল করব এবং আমাদের Django অ্যাপ্লিকেশনে কী করতে হবে PostgreSQLটা ইউজ করার জন্য। তো PostgreSQL আমাদের মেশিনে ইনস্টল করার জন্য আমরা এই PostgreSQL এর ওয়েবসাইটটা ভিজিট করব, যেটা হচ্ছে postgresql dot org। এখানে ডাউনলোডে ক্লিক করলে আপনি এখানে অপারেটিং সিস্টেম সহ চুজ করতে পারবেন আর কি। তো এখানে আপনার মেশিন যদি উইন্ডোজ হয় বা আপনার মেশিন যদি ম্যাক ওএস অথবা লিনাক্স হয়, সো আপনি আপনার সেটা ডাউনলোড করে ইনস্টল করে নেবেন আর কি। তো আমি শুরুতে দেখাচ্ছি ম্যাক। তো ম্যাকে যদি আমি ম্যাক ওএসে ক্লিক করি, তো এখানে ইন্টারেক্টিভ ইনস্টলার বা এন্টারপ্রাইজ বিডি একটা মানে কয়েকভাবে ইনস্টল করা যায়। তো আমি আমার ম্যাক মেশিনে যেভাবে ইনস্টল করেছি যে পোস্টগ্রেস ডট অ্যাপ, এই জায়গায় এসে আমি একটু জুম করতে পারি কিনা, আচ্ছা হ্যাঁ, তো এই জায়গায় এসে যে যে পোস্টগ্রেস ডট অ্যাপ এইটা এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করলে যে পোস্টগ্রেস অ্যাপ ডট কম এই সাইটটাতে আপনি যেতে পারবেন। আমি এই লিঙ্কটা আমার ইউটিউবের ডিসক্রিপশনে দিয়ে রেখেছি। তো এখান থেকে আপনি ডাউনলোড করবেন, ডাউনলোড করে এটা আপনার ম্যাকে ইনস্টল করবেন। খুব interactive installation system, just default কনফিগারেশনগুলো check করে গেলেই হবে। তো এরপর আমাদের আরেকটা জিনিস যেটা লাগবে সেটা হচ্ছে যে গ্রাফিক্যাল ক্লায়েন্ট। আমরা যখন PostgreSQL use করব আমাদের সিস্টেমে, আমাদের যখন ডাটাবেস ক্রিয়েট করতে হবে, এটা আপনি চাইলে ম্যানুয়ালিও করতে পারেন টার্মিনাল থেকে, বাট আমার কাছে এটা ভিজুয়ালি করতে অনেক মানে স্বচ্ছন্দ ফিল করি আমি, এই জন্য আমি পিজি অ্যাডমিন ফোর এই এই মানে সফটওয়্যারটা ইউজ করেছি আর কি। এটা ব্রাউজার বেস সফটওয়্যার। তো আপনি এই যে পিজি অ্যাডমিন ফোর এখানে ক্লিক করে এটাও ডাউনলোড করে নেবেন। হুম, পিজি অ্যাডমিন ফোর এখানে গেলে এখানে যে ডাউনলোড একটা অপশন দেখতে পাবেন, এটাও আপনার ম্যাক ওএস, তারপর হচ্ছে উইন্ডোজ হুম বা লিনাক্স সাপোর্ট করে আর কি। এখান থেকে আপনি এটা ডাউনলোড করে আপনার মেশিনে ইনস্টল করে নেবেন। আর আপনি যদি এই উইন্ডোজ ইনস্টল করতে চান, এই কি বলে আপনার ইয়েটা আর কি PostgreSQL, তাহলে ওই আগের ওয়েবসাইটে গিয়ে আপনি এখান থেকে উইন্ডোজে ক্লিক করবেন, PostgreSQL dot ORG download থেকে উইন্ডোজে গিয়ে উইন্ডোজে আমার কাছে যেটা মনে হয়েছে যে উইন্ডোজের ক্ষেত্রে যে ডাউনলোড the graphic installer বা ফ্রম বিগ এসকিউএল, এইটাও এটাও ভালো লাগছে। আরেকটা আছে যে download the installer by enterprise D B, একদম শুরুতে। তো এইটার সুবিধা হচ্ছে আপনি যদি এন্টারপ্রাইজ ডিবি এদের পোস্টগ্রেলটা পোস্টগ্রেএসকিউএলটা ইনস্টল করেন, তো এখানে আপনি যে সিলেক্ট করবেন যে কোন ভার্সন, আপনার লেটেস্ট ভার্সনটা দিবেন। এরপর অপারেটিং সিস্টেম আছে, এখানে আপনি যে উইন্ডোজ সিক্সটি ফোর হলে সিক্সটি ফোর দিবেন। এবং এই এন্টারপ্রাইজ ডিবি যদি আপনি ডাউনলোড করেন তো যেটা সুবিধা হচ্ছে যে এই যে পিজি অ্যাডমিন যেটা আর কি ভিজুয়াল যে ইন্টার মানে web অ্যাপ্লিকেশন যেটাতে আপনি পোস্টগ্রেএসকিউএলের ডাটাবেস ক্রিয়েট করবেন বা ইউজ করবেন আর কি, সেটা অটোমেটিক ইনস্টল হয়ে যায়। সো আপনাকে ম্যাকের মতো আলাদা আলাদা করে ইনস্টল করতে হবে না, আপনি আপনার উইন্ডোজ মেশিনে একটা সফটওয়্যার ইনস্টল করে PostgreSQL এবং আপনি ওই যে পিজি অ্যাডমিন ফোর এটা ইনস্টল করে ফেলতে পারবেন। তো আমার ম্যাকে PostgreSQL এবং পিজি অ্যাডমিন ফোর দুটো ইনস্টল করা আছে। তো PostgreSQLটা আপনি ওপেন করলে এইরকম একটা উইন্ডো দেখতে পাবেন এবং এখানে আপনার PostgreSQL যে ডাটাবেস যদি আপনি ক্রিয়েট করে থাকেন সেই ডাটাবেসগুলো এখানে দেখতে পাবেন। যে এখানে আমি চার পাঁচটা ডাটাবেস ক্রিয়েট করে আছি সেটা দেখতে পাচ্ছি। এবং আপনি PostgreSQL সার্ভারটা স্টপ করলে স্টপ হয়ে যাবে এবং স্টার্ট দিলে স্টার্ট হয়ে যাবে আর কি। সার্ভার সেটিংস এখানে আছে। বাই ডিফল্ট হচ্ছে PostgreSQL হচ্ছে আপনার ফাইভ ফোর থ্রি টু এই পোর্টটা ইউজ করে। তো এই আর কি, এটা হচ্ছে এই অ্যাপটার কাজ। তো উইন্ডোজ আপনি সিমিলার অ্যাপ দেখতে পাবেন আর কি, বা একটু ডিফারেন্ট হবে এনিওয়ে। আর পিজি অ্যাডমিন ফোর ইনস্টল করার পর ওটা যখন আপনি রান করবেন তখন আপনি এরকম একটা ব্রাউজার দেখতে পাবেন। হুম, ব্রাউজার এই জিনিসটা ওপেন হয়। এরপর আপনি এখানে এই প্লাস চিহ্ন দিলে সার্ভার দেখতে পাবেন। তো আমি এখানে PostgreSQL select করলাম, এখানে আমি ডাটাবেস সিলেক্ট করলাম এবং ডাটাবেস সিলেক্ট করার পর আমি চাইলে যে কোনো ডাটাবেসে এই কি বলে ব্রাউজ করে দেখতে পারি। যেমন ধরেন python bangla আমার যে সাইটটার ডাটাবেস সেটা যে স্কিমাতে গিয়ে পাবলিকে গিয়ে আমি যদি আপনার এই যে কি বলে টেবিলসে যাই, আমি দেখতে পারি যে সেখানে কি কি টেবিল আছে আর কি, বা আমার তৈরি করা যেসব টেবিল সেখানে কি কি ডাটা ডাটা আছে। হুম, তো এই ব্যাপারগুলো বা সেটার কনফিগারেশন কি, এই যে ভিজুয়ালি যে জিনিসটা আপনি করতে পারতেছেন এইটা একটা বড় সুবিধা পিজি অ্যাডমিন ফোর ইউজ করে। তো এই আর কি। আর আমি এখন দেখাবো যে পিজি অ্যাডমিন আমরা কিভাবে একটা নতুন ডাটাবেস ক্রিয়েট করতে পারি। হুম, আমরা এখন যেটা করব যে আমরা এর আগের চ্যাপ্টার ফোরে তো এসকিউলাইট ইউজ করেছি, তো এসকিউলাইট ইউজ না করে ওই প্রজেক্টটাতেই আপনার PostgreSQLটা ইউজ করব। তো এর জন্য আমাদের যেটা করতে হবে, ডাটাবেজে এখানে একটা নতুন ডাটাবেস ক্রিয়েট করতে হবে। তো আমি এখান থেকে ডাটাবেজে ক্রিয়েট ডাটাবেস ক্লিক করলাম। তো এখানে আমি ডাটাবেজের নাম দিলাম, ধরেন আমাদের নতুন ডাটাবেজের নাম হচ্ছে চ্যাপ্টার সিএইচ ফাইভ, আন্ডারস্কোর দিলাম, ধরেন এটার নাম দিলাম PostgreSQL। এটা হচ্ছে আমাদের ডাটাবেজের নাম, দিয়ে আমি সেভ দিলাম। আর কোনো কনফিগারেশন আমি কিছু করি নাই। হুম, তো আমাদের ডাটাবেসটা সেট আপ হয়ে গেল।
তো এখন আমি আমার চ্যাপ্টার ফোরের যে কোডটা ওইটা কপি করে চ্যাপ্টার ফাইভ PostgreSQL নামে আরেকটা ডিরেক্টরি ক্রিয়েট করে রেখেছি আর কি। তো আমি যদি আমার টার্মিনালে যাই এবং এখানে প্রেজেন্ট ওয়ার্কিং ডিরেক্টরি দেই, এখানে আমি দেখতে পাচ্ছি জ্যাঙ্গোর ভিতর চ্যাপ্টার ফাইভ PostgreSQL, এবং আমি যদি এলএস কমান্ডে আমি দেখতে পাচ্ছি যে বেসিক্যালি চ্যাপ্টার ফোরে যেইগুলো ছিল সেইগুলো এখানে আছে আর কি। তো যাই হোক, শুরুতে যেটা করতে হবে, যেহেতু আমি এটা কপি পেস্ট করছি এর জন্য আমার নতুন করে ভার্চুয়াল এনভি ক্রিয়েট করতে হবে। তো আমি লিখবো পিপিএনভি ইনস্টল django। তো আমাদের শুরুতে জ্যাঙ্গোটা ইনস্টল করে নিতে হবে। তো django ইনস্টল হওয়ার পর আমি আমার পিপিএনভি শেলটা অ্যাক্টিভেট করে ফেলবো। তো অ্যাক্টিভেট করলে এখন আমি যেটা করব যে আমি যদি ইয়ে করতে চাই আর কি, তো আমাদের তো এখন ডাটাবেস কনফিগারেশনটা আপডেট করতে হবে। তো এখন আমি যেটা করব যে ওই আমাদের জ্যাঙ্গোর প্রজেক্টে django প্রজেক্টে যাব এবং এখানে যে ডাটাবেস কনফিগারেশনে এটা হচ্ছে আপনার কোর্স আন্ডারস্কোর প্রজেক্টের ভিতর যে সেটিংস ডট পিওয়াই আছে সেখানে আপনার ডাটাবেস কনফিগারেশন এখানে এসকিউলাইট আছে, এই কনফিগারেশনটা আমরা চেঞ্জ করে এখন আমরা সেটা ইয়ে করবো আর কি, পোস্টগ্রেএসকিউএলে কনভার্ট করব। তো PostgreSQL পোস্টগ্রেএসকিউএলের কনফিগারেশনটা তেমন কঠিন কিছু না, আমি আগে কপি করে রেখেছি। আপনার এখানে ইঞ্জিন হিসেবে Django dot D B dot backend dot PostgreSQL এটা দিতে হবে। আপনার এই নেমে আপনার ডাটাবেজের নাম দিতে হবে। আমি লিখেছিলাম chapter five underscore PostgreSQL, so আমি এটা দিলাম। আমার ইউজার নেমটা ছিল ইনস্টল করার সময় মাহমুদ, এবং আমার পাসওয়ার্ডটা ছিল হচ্ছে পোস্টগ্রেএসকিউএলে আমার যে রুট পাসওয়ার্ড সেটা হচ্ছে one two three four five, এবং হোস্ট হচ্ছে এইটা, এবং পোর্ট হচ্ছে ফাইভ ফোর থ্রি টু। তো আপনি যখন আপনার এই প্রজেক্টটা হেরোকু বা কোনো সার্ভারে আপ করবেন এবং সেখানকার পোস্টগ্রেএসকিউএলটা ইউজ করবেন, তখন আপনাকে এখানে ওই হেরোকু থেকে বা অন্য এক্সটার্নাল সার্ভারের ডাটাবেস কনফিগারেশন থেকে যে তথ্যটা পাবেন সেটা আপনি আপডেট করে আপডেট করে দিবেন আর কি, তাহলে এইটা আপনার সার্ভারে রান করবে আর কি। তো এটা করে আমি আপাতত সেভ করলাম। এরপর আমি টার্মিনালে যাব। তো টার্মিনালে গিয়ে আমি আপাতত ক্লিয়ার উইন্ডো দিই। তো আমি এখন শুরুতে যে কাজটা করতে চাচ্ছি সেটা হচ্ছে ডাটাবেসটাকে মাইগ্রেট করতে চাই। তো আমি লিখব হচ্ছে আপনার পাইথন থ্রি, আপনি উইন্ডোজ হলে লিখবেন শুধু পাইথন ম্যানেজ এবং মাইগ্রেট, এটা হচ্ছে একদম ইনিশিয়াল মাইগ্রেশন। তো মাইগ্রেট করার সময় এখানে একটা এরর দেখাচ্ছে। এররটা কি দেখাচ্ছে যে সাইকোপিজি এই মডিউলটা লাগবে, যে নো মডিউল নেম সাইকোপিজি, এই মডিউল মডিউলটা না পেলে আপনি পোস্টগ্রেএসকিউএলটা ইউজ করতে পারবেন না। তো আপনি এখন যেটা করবেন লিখবেন পিপ, আমি এটা ক্লিয়ার করি আগে, লিখব pip env install psycopg two দিয়ে এন্টার দিবেন। তাহলে এই পাইথনের এই প্যাকেজটা আপনার এই ভার্চুয়াল আপনার এই ভার্চুয়াল মেশিনে হ্যাঁ ভার্চুয়াল মেশিনে অ্যাক্টিভেট হয়ে যাবে আর কি। তো যাই হোক, ওটা অ্যাক্টিভেট হয়ে গেল। তো এখন আমি লিখবো আবার Python three manage py migrate.
তো দেখেন আমাদের কিন্তু এখন ইনিশিয়াল মাইগ্রেশনটা হয়ে গেছে। That means হচ্ছে আমাদের যে কনফিগারেশনটা আমরা এই জ্যাঙ্গোর এখানে দিয়ে দিছিলাম ডাটাবেজে যে PostgreSQL ইউজ করো, এবং আমরা যখন টার্মিনালে সাইকোপিজি এই মডিউলটা ইনস্টল করার পর মাইগ্রেট দিছি, এই অ্যাপ্লাইংটা আমরা দেখতে পাচ্ছি, তার মানে ডাটাবেসটা কাজ করতেছে। তো এখন যদি আমরা ওই যে পিজি অ্যাডমিনে যাই এবং এখানে চ্যাপ্টার ফাইভ পোস্টগ্রেএসকিউএলে যাই, এখান থেকে আপনার স্কিমা, দেন পাবলিক, দেন এখান থেকে আমরা যদি ওই টেবিলস থেকে টেবিলসে যাই, দেখেন এখন কিন্তু আমরা জ্যাঙ্গোর যেসব নিজস্ব টেবিল অথ এবং django নাম দিয়ে এগুলোও দেখতে পাচ্ছি। এছাড়া আমরা যে মডেলগুলো ক্রিয়েট করছিলাম, আমি আবার যদি কোডে যাই, কোডে গিয়ে যদি আমি আমার কোর্স অ্যাপের ভিতরে আপনার এই যে মডেলসে যে আমি দুইটা মডেল ক্রিয়েট করছিলাম কোড ক্যাটাগরি এবং কোড নামে, হুম সেখানে কিছু ফিল্ড দিয়ে দিছিলাম, তো সেইটা কিন্তু আমি আমার এই ব্রাউজারে গেলে দেখতে পাচ্ছি যে কোড, এই যে কোর্স কোড নামে এবং একটা হচ্ছে কোর্স কোড ক্যাটাগরি, ঠিক আছে। আমি দুইটা টেবিলে এখানে দেখতে পাচ্ছি এবং সেখানে কলাম দেখতে পাচ্ছি। তো যাই হোক, আপাতত আমরা একটা এমটি ডাটাবেস ক্রিয়েট করছি। এখন আমি যদি ইয়ে করতে চাই আর কি, আমি যদি গুগল ক্রোমে ব্রাউজারে এটা রান করতে চাই, তো তার জন্য আমাকে সার্ভারটাকে রান করতে হবে। তো আমি এখন লিখব হচ্ছে Python three manage py run server. আচ্ছা, রান সার্ভার লেখার পর এখন আমি ওই আমার ইয়েতে যাই, গুগল ক্রোমে যেয়ে রিফ্রেশ দিলে আমি কোর্স কালেকশন দেখতে পাচ্ছি, কিন্তু কিছুই না, ব্ল্যাঙ্ক, মানে কোনো ডাটা তো নাই। তো আমরা এখন এটার অ্যাডমিনে যাব, অ্যাডমিন। তো অ্যাডমিনে যাওয়ার আগে আমাদের হচ্ছে একটা রুট ইউজার ক্রিয়েট করতে হবে। যেহেতু আমরা এসকিউলাইট থেকে পোস্টগ্রেএসকিউএলে আমাদের ডাটাবেজের কনফিগারেশনটা আপডেট করছি, সেহেতু আমাদের এই রুট ইউজার বলে কিছু নাই, বেসিক্যালি এটা টোটালি নিউ ডাটাবেস, সো আমাদের সেটা ক্রিয়েট করতে হবে। তো আমি এখানে কন্ট্রোল সি দিয়ে কুইট করি এবং ক্লিয়ার করি স্ক্রিনটা। আমি লিখব হচ্ছে Python three manage create root user. ও সরি, কমান্ডটা আমি ভুল লিখছি, এটা হবে হচ্ছে আপনার Python three manage create create super user. হ্যাঁ, তো আমি ইউজার নেম মাহমুদই রাখলাম, পাসওয়ার্ড দিব একটা। ও আচ্ছা, আমি খুব সিম্পল একটা পাসওয়ার্ড দিছি যেটা অ্যাকসেপ্টেবল না, তো আমাকে একটা জটিল পাসওয়ার্ড দিতে বলতেছে। ওকে, তো আমার সুপার ইউজারটা ক্রিয়েট হয়ে গেল। তো এখন আমি অ্যাডমিনে আসি, লিখি মাহমুদ। ও আচ্ছা, আমাকে আবার রান করতে হবে সার্ভারটা।
হুম তো আমি অ্যাডমিনে লিখি মাহমুদ, তারপর হচ্ছে পাসওয়ার্ড। তো যাই হোক, এখন আমি আমার ইয়েতে অ্যাডমিনে প্রবেশ করতে পেরেছি। তো এখন আমি একটা কোড ক্যাটাগরি ক্রিয়েট করি। ধরেন আমি পপুলার কোর্সে যাই, এখানে কোড ক্যাটাগরি কোনো একটা ধরেন ক্রাইং নামে একটা ক্যাটাগরি আছে, আমি দিলাম ক্রাইং, সেভ করলাম এবং একটা কোড অ্যাড করি, ধরেন এই যে এই কোডটা, এবং এখানে আমি ক্যাটাগরি দিলাম হচ্ছে ক্রাইং, অথরের নাম দিলাম এই যে এই অথরটা। তো এখন যদি আমার হোম পেজটা আমি রিফ্রেশ করি, আমি এটা দেখতে পাচ্ছি। তো ব্যাপারটা খুবই ইজি। আপনি আসলে দেখেন যে PostgreSQL config করাটা কোনো সমস্যাই না, জাস্ট আপনার সাইকোপিজি নামে একটা প্যাকেজ ইনস্টল করতে হয়, যেটা আপনি এই যে কি বলে কোডে আপনি যদি পিপ ফাইলে যান, আপনি ইনস্টল হওয়ার পর দেখবেন যে এখানে সাইকোপিজি এটা লেখা আছে প্যাকেজের আন্ডারে, ঠিক আছে। তো বেসিক্যালি এটা এই প্যাকেজটা ইনস্টল করতে হয় এবং জাস্ট আপনার ওই জ্যাঙ্গোর কনফিগারেশনে সেটিংসটাতে বলে দিতে হয় যে পোস্টগ্রেএসকিউএলটা ব্যাকএন্ডে ইউজ করবে এবং রিলেটেড নেম এবং ইউজার নেমটা দিয়ে দিতে হয় আর কি। তো বেসিক্যালি আমি উইন্ডোজে কীভাবে করতে হয় পুরোটা দেখালাম না, এটা আসলে খুবই ইজি। আপনারা উইন্ডোজে পোস্টগ্রেএসকিউএলটা ইনস্টল করবেন, পিজি ফোর অ্যাডমিন ইনস্টল করবেন, আপনারা এই যে পোস্টগ্রেএসকিউএলের যে ইউজার নেম, পাসওয়ার্ড এবং ডাটাবেজের নামটা কনফিগার করে দিবেন, বাস। তারপর আমি যে স্টেপগুলো ম্যাকে দেখাইলাম যে ক্রিয়েট সুপার ইউজার, দেন হচ্ছে আপনার মাইগ্রেট কমান্ড দিয়ে ডাটাবেস কনফিগারেশন মাইগ্রেট করা, এগুলো করে দিবেন, দেখবেন সাকসেসফুলি এটা হয়ে যাবে। তো এই তো এটা আমাদের আজকে এই পর্যন্তই। তবে আমি এখানে কিছু ইম্পর্টেন্ট কথা বলে দিতে চাই। আপনারা যদি কোনো একটা ওয়েবসাইট তৈরি করেন বা web অ্যাপ্লিকেশন বানান এবং সেটা প্রোডাকশনে লাইভ করবেন, এই ধরনের যদি কোনো একটা চিন্তা করেন, আপনারা শুরু থেকেই পোস্টগ্রেএসকিউএলটা ইউজ করবেন। জ্যাঙ্গোর একটা খুব নামকরা বই আছে, সেটা হচ্ছে Two Scoops of Django one point one one Best Practices for the Django Web Framework. তো এই বইতে অথর বলে দিছেন যে কখনোই এসকিউলাইট ইউজ না করতে, এবং আপনি যদি সার্ভারে, এক্সটার্নাল সার্ভারে যদি mysql ইউজ করেন, not PostgreSQL, তাহলে আপনি লোকাল মেশিনেও mysql ইউজ করবেন। অনেক সময় কিছু প্রবলেম হয়তো বা ক্রিয়েট হচ্ছে সার্ভারে, কিন্তু আপনার লোকাল মেশিনে ডিফারেন্ট ডাটাবেস থাকার কারণে আপনি সেই প্রবলেমটা আইডেন্টিফাই করতে পারতেছেন না। সো এই ধরনের প্রবলেম এড়ানোর জন্য আপনি প্রোডাকশানে যে ডাটাবেস সার্ভার ইউজ করবেন, লোকালেও সেই ডাটাবেস সার্ভারটা ইউজ করবেন। এটা হচ্ছে এক নম্বর কথা। দ্বিতীয় নম্বর কথা হচ্ছে এই ধরনের প্রজেক্ট থাকলে কখনোই এসকিউলাইট ইউজ করবেন না। এসকিউলাইট কখন ইউজ করতে পারেন? ধরেন আপনি একটা web স্ক্র্যাপার বানাচ্ছেন, যেটা দিয়ে আপনি আপনার ওয়েবসাইটে হোস্ট করা, আপনি ডাটাকে স্ক্র্যাপ করে জাস্ট এসকিউলাইটে সেভ করছেন। এই ধরনের সিম্পল কাজের জন্য SQLite is fine, but otherwise SQLite use করার কোনো প্রয়োজন নাই প্রয়োজন নাই আর কি। তো ঠিক আছে, ভালো থাকবেন সবাই। আর আপনাদের django নিয়ে যদি কোনো কোশ্চেন থাকে, ভালো লাগা থাকে, আমার ভিডিওগুলো যদি ভালো লাগে বা না লাগে সেটা কোশ্চেন করে জানাবেন, এবং মোটামুটি আপনাদের আর কি কি মানে কোন বিষয়গুলো django নিয়ে আপনাদের জানা দরকার বা আপনারা ইন্টারেস্ট ফিল করেন সেটাও জানাবেন। আমি সেই বিষয়গুলো নিয়ে ভেবে দেখবো যে ওইটাতে আমি কি মানে ভিডিও টিউটোরিয়াল করলে সেটা কেমন হবে এই আর কি। তো ভালো থাকবেন সবাই, আজ এই পর্যন্তই, ধন্যবাদ।